সখী, ও সখী, তোরা কি আমার সাথে যাবে সেই সর্বঘাটে? না, আজকে বুঝি কেউ যাবে না, তাই তো আমি একাই যাবো সেই সর্বঘাটে। কিন্তু সখী, এভাবে তো যাওয়ার মন করছে না, তাই তো সুন্দরভাবে গান গেয়ে নৃত্য নাচ করি সে সর্বঘাটে স্নান করতে যাবো কেমন? ও হরি মা টিহিরো কলসা, তোমায় লই যাব সরোবরে। ও হরি মাটির কলসা, তোমায় লই যাব সরোবরে। আরে ও হরি মাটির কলসা, তোমায় লই যাব সরোবরে। ও হরি মাটির কলসা, তোমায় লই যাব সরোবরে। আরে ও হরি মাটির কলসা, তোমায় লই যাব সরোবরে। এই দেশের কলসা ভালো, নারী ফর্সা পুরুষ কালো। এই দেশের কলসা ভালো, নারী ফর্সা পুরুষ কালো। পুরুষ ছাড়া পুরুষ ছাড়া নারী কি সভারে, মাটির কলসা তোমায় লই যাব সরোবরে। আরে ও হরে মাটির কলসা, তোমায় লই যাব সরোবরে। দালান কাঠা পাকা বাড়ি, হাতে পড়েছে রেশমি চুড়ি। দালান কাঠা পাকা বাড়ি, হাতে পড়েছে রেশমি চুড়ি। চুরি ছাড়া, চুরি ছাড়া হাতে কি সভারে মাটির কলসা তোমায় লয়ে যাব সরোবরে। আরে ও হরে মাটির কলসা তোমায় লয়ে যাব সরোবরে। এই তো আমি সুন্দরভাবে গান গেয়ে নৃত্য নাচ করে সে সর্বঘাটে চলে এসেছি। না না, আর যে বেশি বিলম্ব করতে পারবো না, তাই তো আমি সাথে করে সুন্দর কলসা নিয়ে এসেছি। সে কলসা দিয়ে জল ভরে তাড়াতাড়ি স্নান করে শিগগিরই ফিরে যাব।
এই তো আবার স্নান করা হয়ে গেছে। না না, আর বেশি বিলম্ব করবো না, তাই তো সুন্দর কলসে জল ভরে শিগগিরই যে বেরিয়ে যেতে হবে। কলসা ভরা হয়ে গেছে, আর বেশি বিলম্ব করতে পারবো না, শিগগিরই গিরে ফিরে যেতে হবে।
এই তো, এই তো সরোবর। কোথায় কোথায় মামি, কোথায় সুন্দরী?
সখী, সখী, তোরা দাঁড়া, আমি আসছি।
বাহ, কি অপূর্ব বাবা, সত্যি সত্যি সুন্দরী সরোবরে উপস্থিত, যাকে ঘুমের ঘোরে স্বপ্নে দেখেছিলাম, এই তো সুন্দরী। না না, আমার স্বপ্ন একদম সত্যি হয়েছে। কিন্তু এই সুন্দরীর সঙ্গে আমি কিভাবে কথা বলি? কথা তো বলতেই হবে। তাকে দেখে যে সত্যি সত্যি পাগল হয়ে পড়েছি, মন আমার পাগল হইল রে। ওই আজি স্বপ্ন দেখি হিয়া, আরে ধৈর্য নাহি ধরে প্রাণ মন সুন্দরী দেখিয়া মন আমার পাগল হইল রে।
আহা, শয়তান কোথাকার।
রূপ দেখে পাগল হইলাম রে কোকিল বিড়াল,
তাই বুঝি?
ওই ভরা কলসার জল দেখে লেগেছে পিয়া। এই রূপ দেখে পাগল হইলাম রে কোকিল হবিরা, ওই ভরা কলসার জল দেখে লেগেছে পিয়া।
তাই ও আমার সুন্দর কলসে জল দেখে তোমার বড্ড পিপাসা লাগছে, তাই না?
হ্যাঁ সুন্দরী,
আচ্ছা তুমি বলো তো, তুমি দেখতে পাও না? আরে সামনে তো সরোবর, সেই সরোবরে জল খেতে পারো না?
বলছি কি, সরোবরে অনেক জল রয়েছে, আমি কোনোদিনও সরোবরে পা রাখিনি, তাই বড্ড ভয় করছে গো সুন্দরী।
বলো। হ্যাঁ তাই?
দাও না, ওই তো তোমার কাকের কলসে অনেক জল আছে, সেখান থেকে আমায় খেতে দাও, আমার যে বড্ড পিপাসা পেয়েছে।
তাই বলছি? আচ্ছা বেশ, তুমি যখন এতবার করে বলছো কেন দেব না, অবশ্যই দেব, কিন্তু তার আগে কিছু কষ্ট করতে হবে।
কি করতে হবে? এমন কি করতে হবে বলো?
ও তুমি বলছো সেটাও জানো না? জল খেতে গেলে কি করতে হয় তুমি সেটাও ভুলে গেছো? বেশ, আমি শিখিয়ে দিচ্ছি। আমার কাছে এসে দু হাত পেতে জল চাইতে হবে, আমি সুরসুর করে দেব, তুমি শুধু ঢক ঢক করে খাবে, কেমন?
ও এই আচ্ছা বেশ বেশ, সত্যি সত্যি বলো, আমায় জল খাবে তো?
হ্যাঁ, কেন খাবো না, অবশ্যই খাবো।
বেশ সুন্দরী, বড্ড পিপাসা পেয়েছে, দাও।
হ্যাঁ বসো বসো। এই লম্পট, এভাবে কি দেখছো?
কিছু না, দাও সুন্দরী, বড্ড পিপাসা পেয়েছে।
তাই বুঝি আজকে তোমার প্রাণ ভরে জল খাবো। ধরো ধরো। শয়তান লাপট নির্লজ্জ কোথাকার, একটি মেয়ে রাস্তা ধরে চলে যাচ্ছে, তুমি তার কাছে জল খেতে যাচ্ছ, তোমার কি একটু লজ্জা করে না?
আও সুন্দরী, সামান্য জল চেয়েছি বলে তুমি আমাকে লজ্জার কথা বলছো?
বেশ বলেছি।
কারো কাছে জল চাইলে বুঝি লজ্জা লাগে কেন? আচ্ছা বলো তো সুন্দরী, আজ তুমি আমাকে নিজের সরোবরে আসতে বলে কেনই বা অপমান করছো বলো তো?
ভালো বলো,
তুমি কি ভুলে গেছো আজকে রাত্রের কথা?
আজ রাত্রের কথা এমন কি কথা?
বাহ, মনে হয় আমাকে দেখে সবাই কিছু ভুলে গেলে। কেন? তুমি আমার শয়ন মন্দিরে যাওনি? শয়ন মন্দিরে গিয়ে মিষ্টি মিষ্টি কথা বলে আমার মনটাকে পাগল করেছো।
বলো।
আমার কোলে বসে এই টুকটুকে গাল দুটোতে মানে চুম্বক দিয়েছো, আর বলেছো ও বালা এসো না দিঘির সরোবরে, সেখানে এলে তোমায় দেব প্রেম ভালোবাসা।
বালা
কি সুন্দরী, সত্যি সত্যি তুমি অপূর্ব সুন্দরী। এসো না গো, তুমি আমায় প্রেম ভালোবাসা দাও।
দেখো বালা, আমি তো আমার শয়ন মন্দিরে যাইনি, তুমি মিথ্যে কথা বলছো। এই সরোবর তোমাকে আসতে বলিনি।
কি আমি মিথ্যে বলছি তোমায়?
হ্যাঁ
দেখো সুন্দরী, তুমি গিয়েছিলে আমার শয়ন মন্দিরে, আর স্বপ্ন দিয়াছো সুন্দরী শয়ন মন্দিরে।
বালা,
আরে আসিতে বলেছো আমায় দিঘির সরোবরে হয়। আরে স্বপ্ন দিয়াছো সুন্দরী শয়ন মন্দিরে,
এসব কি বলছো বালা?
আরে আসিতে বলেছো আমায় দিঘির সরোবরে।
দেখো বালা, তুমি বারবার এক কথা বলে যাচ্ছ। আমি তো বলছি আমি তোমার শয়ন মন্দিরে যাইনি, তোমাকে স্বপ্ন দিইনি। তবে শোনা বালা, আমার একটি কথা, ওই না না বলো কুবাচুন বালারি বানিয়ার দুলাল,
হায় রে
না বলো কুবাচুন বালারি বানিয়ার দুলাল,
হায় রে
আর আমাকে না বন্ধু বালা লোকে না বলিবে ভালো,
সুন্দরী,
না বলো কুবাচন বালারি বানিয়ার দুলাল, আর আমাকে না বন্ধু বালা লোকে না বলিবে ভালো।
কি বলে? তোমাকে কিছু কথা বললে মানুষজন যদি শুনে তাহলে আমায় ভালো বলবে না খারাপ বলবে?
না হ্যাঁ,
বেশ বেশ সুন্দরী, ঠিকই কথা বলেছো। তবে যে আমি তোমায় একটি কথা বলতে চাই।
এমন কি কথা বলো
ও বলে কার বা ঘরের সুন্দরী তুমি পথে বইয়া যাও হায়,
বালা?
এই ঘাটতে হয়েছে দেখা পরিচয় জানাও হয়।
সখী
আরে কার বা ঘরে সুন্দরী তুমি পথে বইয়া যাও, এই ঘাটতে হয়েছে দেখা পরিচয় দাও।
বালা
দেখো সুন্দরী, পরিচয় না দিলে আমি তোমায় ছেড়ে দেব না।
বালা, তাই বলছি? আচ্ছা বেশ, তুমি যখন আমার পরিচয় দিচ্ছ আমি অবশ্যই দেবো, তবে শোনো মন দিয়ে।
হ্যাঁ ঠিক আছে, বলো সুন্দরী।
আরে চম্পলার মহাদাড়িওয়ালা সে হয় আমার স্বামী হায় রে,
ও আচ্ছা,
আর সে তো তোমার আপন মামাই, আমি তোমার মামি হায় রে। চম্পলার মহাদাড়িওয়ালা সে হয় আমার স্বামী, আর সে তো তোমার আপন মামাই, আমি তোমার মামি। চম্পলার মহাদাড়িওয়ালা সে হয় আমার স্বামী, আর সে তো তোমার আপন মামাই, আমি তোমার মামি রে বালা মামি।
কি তুমি আমার মামি?
হ্যাঁ
সত্যি বলেছে, চম্পলার মহাদানী সে আমার, সে তোমার স্বামী। সত্যি সত্যি সে যে আমার আপন মামা, তুমি তার স্ত্রী মানে মামি, তাই তো?
হ্যাঁ
দেখো মামি,
বলো।
তুমি যখন আমার মামি হবে তাহলে কেনই বা গিয়েছিলে আমার শয়ন মন্দিরে বলো তো?
বালা
দেখো মামি, তোমার এই রূপ যৌবন দেখে না আর আমি ধৈর্য ধরে থাকতে পারছি না। বলো না মামি, প্রেম ভালোবাসা দেবে কিনা?
বালা, না, আমি তোমাকে কখনো প্রেম ভালোবাসা দেবো না। এসব কথা বলতে লজ্জা লাগে না?
কি আবার তুমি আমার লজ্জার কথা বলছো? তুমি তো গিয়েছিলে শয়ন মন্দিরে।
কেন বলবো না?
তাহলে তবে শোনো মামি আমার একটি কথা। ও বলি মামি কহরি রে সুন্দরী দোষ কিছু নাই হয়।
বলো। বালা
আরে মামি কহরি রে সুন্দরী দোষ কিছু নাই হয়।
বালা
ওই রাধা কৃষ্ণ কি সম্পর্ক শাস্ত্রে দেখো তাই হয়।
বালা
আরে মামি কহরি রে সুন্দরী দোষ কিছু,
বালা,
রাধা কৃষ্ণ কি সম্পর্ক শাস্ত্রে দেখো তাই।
লম্বা কোথাকার।
তুই কি জানিস না রাধা কৃষ্ণ অরে বলা দেবতার মিলন, আর মানুষ হয় দেবতা তুলনা দিচ্ছই কি কারণ?
ও মামি, তুমি জানো না রাধা কৃষ্ণ স্বয়ং দেবতা। দেবতা হয়ে যদি মামিতে ভাগ নিতে তারা প্রেম করতে পারে, আমরা মানুষ হয়ে কেন পারি না প্রেম ভালোবাসা করতে?
বালা না বলা না,
এসো না মামি, এসো, একটিবার শুধু তুমি আমায় প্রেম ভালোবাসা দিয়ে আমার মনটাকে শান্তি করে দাও, তবেই তোমায় যেতে দেবো আমার মামার কাছে।
না বলা না বলা না, আমি তোমায় কখনো প্রেম ভালোবাসা দেব না।
প্রেম ভালোবাসা দেবে না?
আমার রাস্তা ছেড়ে দাও।
রাস্তা ছেড়ে দেবো, তার আগে তুমি আমায় প্রেম ভালোবাসা দেবে কিনা?
না, কখনো দেব না, বললাম তো।
দেবে না? বলি সুখ যদি ওগো না দাও,
বালা
সুখ যদি ওগো মামি না করো বিরতি হয়,
বাঁচা,
আরে লাথায় ভাঙিব তোমার কাঠের কলসি হয়।
বালা
এসো মামি, এসো কাছে।
না বলা না,
সুখে যদি ওগো মামি না করো বিরতি, আরে লাথায় ভাঙিব তোমার কাঠের কলসি।
আমার সঙ্গে কে কোথায় বাঁচাও বালা, না বলা না, আমার ছেড়ে দাও বালা, বাঁচাও, কে কোথায় বাঁচাও বালা, না বলা না, না বালা, আমার ছেড়ে দাও বালা, না বালা,
এসো মামি, এসো কাছে এসো, এসো কাছে এসো মামি, এসো এসো আমার কাছে এসো। আমি মামি এসো আমার কাছে এসো, এসো মামি, এসো এসো এসো।
বালা,
মামি, আজ আমার হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না, যে করে হোক আজ আমি তোমার কাছ থেকে প্রেম ভালোবাসা নিয়ে ছাড়বো। দাঁড়াও মামি, দাঁড়াও, এভাবে তুমি পালিয়ে যেতে পারো না। দাঁড়াও দাঁড়াও বলছি মামি, দাঁড়াও
বাঁচাও। হে কি, হে তো এলো কাশা। দাদা, আমার এর মধ্যে লুকিয়ে পড়তে হবে।
দাঁড়াও মামি, তুমি দাঁড়াও, পালিয়ে যাও না মামি। মামি এই তো, কোথায় কোথায় তুমি পালিয়ে গেলে মামি, কোথায় পালিয়ে গেলে? না না, এই তো এলো আকাশি, মনে হয় এখানেই কোথাও আছে। না না, এই তো তোমার মাটির কলসা, আমি ঠিক ধরেছি, তুমি এই এলো আকাশের মধ্যে লুকিয়ে আছো, কিন্তু আজ তো তোমায় আমি খুঁজে বের করব। কোথায় কোথায় মামি তুমি, কোথায় কোথায় তুমি গেলে? আমি তোমায় ছেড়ে কথা বলবো না মামি, সত্যি সত্যি তোমায় দেখে আমি পাগল হয়েছি মামি। ও মামি, মামি তোমায় কোথায় মামি? মামি এই তো, এই তোমার টুকটুকে মামি। মামি
আমায় ছেড়ে দাও বালা,
এসো, ছেড়ে দেব। এসো মামি, এসো আমার কাছে এসো, আমাকে প্রেম ভালোবাসা দাও মামি, এসো এসো।
বালা আমায় ছেড়ে দাও বলছি।
বল, তুমি আমাকে প্রেম ভালোবাসা দেবে না?
কখনো দেবো না বালা।
বেশ, তোমার ছেড়ে দাও বলছি মামি। আজ তোমার এই মাটির কলসা আমি ভেঙেছি।
বালা কি বালা?
এবার তো বলো, তুমি আমায় প্রেম ভালোবাসা দেবে?
না, দেবো না।
দেবে না?
না।
সুখে যদি ওগো মামি নাদা মধুদান হয়, সুখে যদি ওগো মামি নাদা মধুদান,
ওগো কে কোথায় বাঁচাও।
জোর করিয়া তোমায় আমি করব। আরে সুখে যদি ওগো মামি
বালা,
জোর করিয়া তোমায় আজি করিব অপমান।
সখী কে কোথায় বাঁচাও, বাঁচাও, ছেড়ে দাও বালা, বাঁচাও। কি বালা, আজ তুমি আমার কি সর্বনাশ করলে বালা। ওই না মরে কি করিলে বালা রে, এ কি করিলে হায় হায়, মরে কি করিলে বালা রে, এ কি করিলে হায় হায় রে। আর কান্দিয়াই জানাবো তোমার বাবা মায়ের ঠাই হায় রে। মরে কি করিলে বালারি, এ কি করিলে হায়, আর কান্দিয়াই জানাবো তোমার বাবা মায়ের ঠাই।
মামি কি বলে, যা কিছু তোমার সঙ্গে করেছি এ কথা তুমি আমার পিতা মাতাকে বলে দেবে। শোনো মামি, যা কিছু করেছি ভোলা জবরের দাপে, তাই তো বলছি তোমায়, যাও ছুটে যাও আমার পিতা মাতার কাছে, দেখি আমার পিতা মাতা কি করতে পারে। বেশ, আজকে তোমার সঙ্গে কথা বলতে বলতে অনেক বেলা হয়ে গেল, আমাকে আবার পাঠশালা যেতে হবে, তাই তো আজকের মতো আসি মামি, আবার না হয় অন্য কোনো সময় তোমার সঙ্গে সরোবরে গল্প করবো। টাটা মামি, টাটা।
না, একথা লুকিয়ে রাখলে হবে না, একথা শিগগিরই আমার ননদকে গিয়ে জানাতেই হবে।